আলোচনা করব মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি এবং মিথুনের অধিপতি হচ্ছে বুধ। মিথুনে রাহু তুঙ্গি হয় এবং কেতু নিঃস্ত হয়। এই জন্য এই গ্রহগুলোকে নিয়ে আলোচনা করব। এছাড়াও মিথুনের রাজযোগকারী গ্রহ হিসেবে রয়েছে বুধ এবং বৃহস্পতি। বুধ হচ্ছে লগ্নপতি এবং চতুর্থপতি এবং বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি। তো প্রথমেই রাজযোগকারী গ্রহ বৃহস্পতির অবস্থানটা একটু দেখে নিই। বৃহস্পতি দ্বাদশে রয়েছে। রাজযোগকারী গ্রহ বৃহস্পতি দ্বাদশে থেকে কি বোঝাতে চাচ্ছে? যেহেতু সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি দ্বাদশে চন্দ্রের নক্ষত্রে আছে, এর মানে জাতক জাতিকারা এই সময়ে যারা পুনর্বসু জাতক জাতিকারা আছেন তারা এই সময়ে কর্মক্ষেত্রকে অনেক বেশি প্রসারিত করবেন। যেহেতু দশমে শুধুমাত্র একটা গ্রহ না, এখানে রাহু এবং শুক্র পুরো মাস ধরেই আছে। বুধ মাসের শেষ দিন আসবে আঠাশ তারিখে। রাহু শুক্র এখানে থাকছে, শুক্র তুঙ্গি হয়ে যাচ্ছে এবং রাহু এখানে সব কিছুকে এক্সপ্যান্ড করবে। এবং দ্বিতীয় এবং এই যে দ্বিতীয় নক্ষত্রে বসে আছে বৃহস্পতি, সে কিন্তু দ্বাদশে থাকলেও সে ঘর বিনিময় করেছে বৃষ রাশির শুক্রের সাথে। তার মানে জাতক জাতিকারা অনেকেই চেষ্টা করবে বিদেশে চলে যাওয়ার, অর্থাৎ তাদের যে পরিকল্পনা, তাদের যে কাজকর্ম, সেইখান থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে তারা অবশ্যই বাইরে যাওয়ার জন্য চেষ্টা করবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে তারা বাইরে যাওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করবে এবং এই সময় তারা এই ধরনের সুযোগও পাবে। এছাড়াও যারা কর্মক্ষেত্রে উদ্দেশ্যে বাইরে যেতে চাচ্ছেন তারাও এই সময় সফল হবেন। মোট কথা, বাড়ি থেকে দূরে, যেটা নিজের এলাকা না, নিজের এলাকা থেকে দূরে কোথাও গিয়ে কর্ম করা বা বিজনেস করা, এর মাধ্যমে এই সময়ে উন্নতি দেখা যায়। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা অবশ্যই এই সময়ে এই কাজে সফল হবে। ফেব্রুয়ারি মাস জুড়ে তারা কর্মব্যস্ত থাকবে অত্যধিক পরিমাণে, কারণ এখানে দশমে রাহু এবং শুক্র আছে, এই কারণে। এছাড়াও এই যে শুক্র, এইটা কিন্তু পঞ্চমপতি, পঞ্চমপতি শুক্র দশমে তুঙ্গি হয়েছে, তার মানে বুদ্ধি বলে নিজের নিজের প্রভাব খাটিয়ে অনেক কিছু করে ফেলতে পারবে এই সময়। আর আরেকটা কথা বলি, অনেকেই লটারি পাবো কি না এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করেন। লটারি পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। পঞ্চমপতি শুক্র যেহেতু রাহুর সাথে দশমে যুক্ত হয়েছে, তার মানে লটারি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বৃহস্পতি দ্বাদশে থেকে কিছু কিছু ক্ষতি করলেও যারা বিদেশে যাবে তাদের জন্য কিন্তু ভালো। এই সময়ে যারা বিবাহিত আছেন তাদের বলবো আপনাদের জীবনসঙ্গীর জন্য আপনাদের খরচ বাড়বে, যে কোনোভাবেই খরচ বাড়বে, সেটা বিভিন্ন উপায়ে হতে পারে, কিন্তু খরচ আপনাদের বাড়বে। যারা বিবাহ করেননি তাদের বিবাহজনিত কারণে খরচ বাড়বে, অর্থাৎ বিপরীত লিঙ্গের কারণে আপনাদের খরচ অবশ্যই বাড়বে। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, সুতরাং চোদ্দোই ফেব্রুয়ারিতে তো এমনিও খরচ বাড়ছে, কিন্তু পুনর্বসুর খরচ এমনিতেই বাড়বে। অর্থাৎ শুধু পুনর্বসু বলবো না, মিথুনের যারা আছে তাদের প্রত্যেকেরই খরচ বাড়বে এই ফেব্রুয়ারিতে। চতুর্থ ঘরে কেতু আছে। কেতু যেহেতু এই মিথুনে নিচস্থ হয়, তার মানে কেতু মিথুনের জন্য শুভ ফলদায়ক গ্রহ না। কিন্তু কেতু যেহেতু তৃতীয় পতি রবির নক্ষত্রে আছে, সুতরাং কেতু তার নেগেটিভিটি থেকে কিছুটা সরে আসলো। তারপরেও কেতু নেগেটিভিটি দিবে। কী ধরনের নেগেটিভিটি দেবে? যেহেতু রাহু শুভ ফল দিচ্ছে, কেতু শুভ ফল দেওয়ার প্রবণতা অনেক কমে যাবে। মনের ঘরে চতুর্থে বসে আছে, তার মানে এই কেতু একটু মানসিক অশান্তিতে রাখার প্রবণতা সৃষ্টি করবে। অর্থাৎ জাতক জাতিকারা, পুনর্বসু জাতক জাতিকারা যারা প্রচুর পরিশ্রম করছে, তারা মানসিকভাবে যে রেস্ট নিবে, মানসিক শান্তি, সেইটা সহজে পাবে না। তারা অনেক ব্যস্ত সময় পার করবে এবং অনেক ক্ষেত্রেই ফ্যামিলিতে সময় দিতে না পারার কারণে তাদের মানসিক কষ্ট এবং ভুল বোঝাবুঝির ভিতরে পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে। ফেব্রুয়ারি মাসে পুনর্বসু জাতক জাতিকারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাওয়ার প্রবণতা বেশি রয়েছে, কারণ লগ্নে অর্থাৎ রাশিতে মঙ্গল রয়েছে। মঙ্গল যদিও বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল কন্ট্রোলে রয়েছে, তারপরও মঙ্গল তো আছে। তো মঙ্গল থাকার কারণে একটু মাথা গরম থাকবে, অনেক ব্যস্ত থাকবেন, আপনি ধীরে সুস্থে কাজ করতে পারবেন না। আপনি সবসময় থাকবেন দৌড়ের উপর, আপনি থাকবেন অনেক ব্যস্ত। মানে ব্যস্ততা মানে কি, সবসময় ব্যস্ত, সব কিছুতে ব্যস্ত। এই যে যে পুরো মাসটা ধরে আপনি এত ব্যস্ত থাকবেন, যেহেতু পুনর্বসুর নক্ষত্রই হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সেই নক্ষত্রেই মঙ্গল বসে আছে, তার মানে আপনার ব্যস্ততার লেভেলটা বোঝেন।
এই সময় আপনার টেকনিক্যাল বুদ্ধি অনেক বেড়ে যাবে। এই মঙ্গল আপনাকে দিয়ে অনেক কাজ করাবে। সে যেহেতু ষষ্ঠপতি একাদশপতি, সে লগ্নে বসে আছে আর নিজ নক্ষত্রে বসে আছে পুনর্বসুতে, তার মানে অনেক পরিশ্রম করাবে। আর নবমে তো বৃহস্ নবমে তো নবমপতি শনি আছেই, সেখানে আরও তৃতীয়পতি রবি এসে যুক্ত হচ্ছে, হয়ে ভাগ্যকে নিজের প্রচেষ্টা বলে অর্জন করে নেওয়ার পথ এই পুনর্বসুকে করে দিবে। ফেব্রুয়ারি মাস তাকে এই সময়টা করে দিবে। এছাড়াও যদি বুধের দিকে খেয়াল করি, লগ্ন রাশির অধিপতি মিথুনের অধিপতি বুধ, সে আছে কোথায়? সে পুরোটা মাস দেখা যাবে ম্যাক্সিমাম সময় সে নবমে থাকবে। এর আগে অর্থাৎ মাসের শুরু দিকে মাসের শুরুর দিকে দেখা যাবে এই বুধ মকরে থাকছে, অর্থাৎ অষ্টমে থাকছে। তো অষ্টমে বুধ কেমন ফল দেবে? সেখানে ভালো ফল ওইভাবে দিতে পারবে না বুধ, একটু সংগ্রাম সংঘর্ষ বেশিই করাবে। এর থেকে প্রমাণ হয়ে যায় যে মাসের যে শুরুর অংশ, সেই অংশে মিথুনের যে জাতক জাতিকারা আছেন তাদের কষ্ট হবে বেশি, কিন্তু মাসের দিনগুলো যতই যেতে থাকবে ততই কষ্টের পরিমাণ কমতে থাকবে। আপনারা পনেরো তারিখ ধরে নেন, পনেরো তারিখ, এই পনেরো তারিখ মানে মাসের অর্ধেক আর কি, মাসের প্রথম অর্ধেকে আপনাদের কষ্ট বেশি, পাওয়ার পরিমাণটা কম, কিন্তু মাসের পরের অর্ধেকে আপনাদের পাওয়ার প্রবণতাটা বেড়ে যাবে। যে কোনো কিছুই আপনারা অতি সহজে পাবেন এবং আপনাদের প্রাপ্তির পরিমাণটাও অনেক বাড়বে সব কিছুতেই। যদি স্বাস্থ্যের কথা বলি তাহলে আপনাদের স্বাস্থ্যে এই সময়ে স্বাস্থ্যে আপনারা বেশ ই করবেন, ব্যস্ততার কারণে আপনাদের স্বাস্থ্যে কোনো প্রবলেম থাকবে না। তবে যেহেতু সামনে ধরে নেন কত বলবো, বিশ তারিখ, আঠারো বিশ তারিখের দিকে যখন রবি শনি একত্র হয়ে যাবে তখন বেশ তাপমাত্রা ওঠানামা করবে এবং আপনার এই নক্ষত্রে মঙ্গল থাকার কারণে আপনার শরীরের তাপমাত্রা ওঠানামাজনিত কারণে জ্বর হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এছাড়াও প্রেশার যাদের আছে তাদের প্রেশার অনেক ওঠানামা করবে। তার মানে স্বাস্থ্যগতভাবে ব্যাপারে আপনার এইটুকু সাবধান থাকলে হবে, আর দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনাকে এমনিই ব্যস্ত থাকতে হবে, দুশ্চিন্তা করার সুযোগ হয়তো আপনি পাবেন না। তারপরেও যেহেতু চতুর্থে কেতু আছে, তার মানে আপনার মানসিক দুশ্চিন্তা থাকছে। তো এই হচ্ছে আপনার স্বাস্থ্যের অবস্থা। আর সম্পদের কথা বলবো, পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পদ এক একদিন এক এক রকম হয়, তাদের সম্পদের কোনো ঠিক ঠিকানা নেই, কারণ এর অধিপতি চন্দ্র, সে প্রতিনিয়ত ঘুরতে থাকে অতি দ্রুত। এই কারণে এই সম্পদের কোনো ঠিক ঠিকানা নেই, সম্পদ উঠানামা করে, মানে এক একদিন এক এক রকম ইনকাম। এরপরে প্রচেষ্টার কথা বলবো। প্রচেষ্টার ঘরে প্রচেষ্টার অধিপতি রবির দৃষ্টি আছে, শনির দৃষ্টি আছে, তার মানে এই ফেব্রুয়ারি মাস ধরে প্রচুর প্রচেষ্টা করবে এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। তাদের এই প্রচেষ্টার মধ্যে সংগ্রাম সংঘর্ষ করে এগিয়ে যাওয়া এবং পারফেকশন, এই জিনিসটা লক্ষ্য করা যাবে। তারা সব কিছু নিখুঁতভাবে করতে চাইবে, কারণ শনি রবি একত্রে থাকলে মানুষ নিখুঁতভাবে কাজ করতে চায়, তো এতে তাদের ভিতরে পারফেকশনটা বেশি আসবে। তাদের মানসিক অবস্থা কেমন থাকলে থাকবে সেটা তো বললামই, যে মানসিকতায় হতাশা দুশ্চিন্তার ভাব থাকবে। তা থাকলেও তাদের কর্মক্ষেত্রে তাদের যে বিস্তার, তারা সব কিছু সব কিছুতেই অপশন পাবে, তারা একাধিক কাজ নিয়ে ব্যস্ত থাকবে। এই কারণে তারা অনেক ব্যস্ত সময় পার করবে। তো ব্যস্ততার ভিতরে যদি তারা হারিয়ে যেতে পারে তাহলে দুশ্চিন্তা করার সুযোগ তাদের থাকছে না। তাদের এই সময়ে প্রচুর ইনকামের সুযোগ হচ্ছে। আর প্রেম ভালোবাসার বিষয়ে বলবো যে কর্মক্ষেত্রে পুরাতন প্রেমিক প্রেমিকার সাথে দেখা হয়ে যেতে পারে, আবার নতুন প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে, এই সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের সাবধান থাকতে হবে যে এটা যেন হিতে বিপরীত না হয়ে যায়, অর্থাৎ মানে যে কোনো কিছুই মজার ছলে বা আনন্দের ছলে নিতে গিয়ে, ঠাট্টার ছলে নিতে গিয়ে সেটা আবার উল্টো দিকে টার্ন নিয়ে নিতে পারে। যেহেতু রাহু আর শুক্র একত্রে আছে, সুতরাং আপনাদের এই বিষয়গুলো একটু সাবধানে মোকাবেলা করতে হবে, পরিস্থিতি সামলাতে হবে সাবধানে। কারণ হচ্ছে গ্রহ নক্ষত্রের পজিশন, সেখানে রবি শনি একত্রে, লগ্নে মঙ্গল রয়েছে এবং শুক্র রাহু একত্রে হচ্ছে, তার মানে বিপরীত লিঙ্গের মানুষের থেকে একটু সাবধানে থাকতে হবে, এটাই বলবো। আপনাদের চাকরি, যারা চাকরি করতে চান তাদের চাকরির ভাগ্যটা ভালো আছে। বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে ষষ্ঠ ঘর, যেহেতু বৃহস্পতি সপ্তম ও দশমপতি, সুতরাং বৃহস্পতির দৃষ্টিতে থাকার কারণে আপনার ভিতরে এই সময় ধৈর্য বাড়বে, পরিশ্রম করার অ্যাবিলিটি বাড়বে, আপনি লেগে থাকতে জানবেন। অর্থাৎ মানে প্রচণ্ড পরিমাণে যে পরিশ্রম যেটা মঙ্গল দিয়ে থাকে, সেই সেই ক্ষমতাটা আপনি পাচ্ছেন এই সময়। এবং বৃহস্পতি দৃষ্টিতে আপনি ধৈর্যটা অর্জন করবেন, এই এই রাহুর দৃষ্টিও পাচ্ছেন। সুতরাং মনকে স্থির রাখতে পারলে এবং একাগ্র থাকলে আপনার এই সময় প্রচুর পরিমাণে মানে এক সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে প্রচুর পরিমাণে যে এইটা দরকার, প্রচেষ্টা বলতার, সেটা সব কিছুই আপনি এই গ্রহ নক্ষত্রের পজিশন থেকে ফেব্রুয়ারি মাসে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। বিবাহিত জীবনে যেহেতু লগ্নে মঙ্গল, তার মানে বিবাহিত জীবনে একটু সমস্যা থাকবে, ভুল বোঝাবুঝির প্রবণতা বাড়বে। আপনি কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে হয়তো জীবনসঙ্গীকে ওইভাবে সময় দিতে পারবেন না, এই কারণে একটু ভুল বোঝাবুঝির বিশেষ প্রবণতা থাকছে। এরপরে আয়ুর বিষয়টা যদি একটু দেখি, আয়ুর ক্ষেত্রটা ভালো আছে, তবে জ্বর বা রোগ রোগ ব্যাধি সামান্য, শরীর উঠানামা করা, তাপমাত্রা উঠানামা করা, প্রেশারের উঠানামা করা, এইগুলোই সমস্যা থাকছে, এছাড়া বিশেষ কিছু না। এটাই এটাই মূলত প্রবলেম। আর এই সময় আপনার জীবনী শক্তি এমনিই বেড়ে যাবে, কারণ মঙ্গলের কারণে আপনি প্রচেষ্টা বল অনেক বেশি হয়ে যাবে। তবে স্বাস্থ্যের দিকে নজর রেখে সেই অনুযায়ী প্রচেষ্টা অবশ্যই করবেন। আর কর্মক্ষেত্র তো অনেক ভালো, বিভিন্ন দিক থেকে আপনি অপরচুনিটি পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন এই কাজটা যে আপনি পাচ্ছেন সেই কাজটা তো একটা না, অনেক রকমের কাজের হাতছানি আপনি পাবেন। সবগুলো কর্মই যাতে আপনি বুঝে শুনে করতে পারেন সেটাও করতে পারেন। আবার যদি মনে করেন যে অত বেশি অপশন আমার রাখার দরকার নেই, বুঝে শুনে কাজ করবেন, সেটাও পারেন। তো মোট কথা ফেব্রুয়ারি মাস আপনার জন্য অত্যন্ত ভালো একটা সময় নিয়ে আসছে। আর আয়ের কথা বলবো যে আয়ের অধিপতি মঙ্গল যেহেতু লগ্নেই আছে, এই মাসে আপনি যাই করবেন সব কিছুতে আপনার আয় আয়কে লক্ষ্য রেখে আপনি কাজ করবেন। সুতরাং আয়ের ব্যাপারে কোনো প্রবলেম নেই, এই মাসে আপনার প্রচুর আয় আছে। তো কেমন লাগলো আজকের রাশিফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনের মাসে রাশিফল আর চাচ্ছেন কিনা সেই ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন। আর কখন রাশিফল দিলে ভালো হয় সেটাও আপনারা বিস্তারিত লিখতে পারেন, তাতে করে আমি ওই অনুযায়ী রাশিফলটা দিতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।